ফিজিবিলিটি স্টাডি কমিটির রিপোর্ট প্রকাশ হয়নি বলে শিক্ষার্থীদের মাঝে তৈরি হয়েছে অনাস্থা। অতি দ্রুত ফিজিবিলিটি স্টাডি কমিটির রিপোর্ট দিয়ে যাচাই বাছাই করে তিতুমীরকে বিশ্ববিদ্যালয় ঘোষণা দেওয়া হবে বলে আশ্বস্ত করলেন শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মোহাম্মদ নুরুজ্জামান। এ সময় শিক্ষার্থীদের ফিরে যাওয়ার আহ্বানও জানান তিনি। তবে শিক্ষার্থীরা তার আহ্বান উপেক্ষা করে আরও কঠোর কর্মসূচির ঘোষণার হুঁশিয়ারি দেন। বলেন, স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের দাবি না মানলে মহাখালী, আমতলী, গুলশান এলাকায় ব্লকেট কর্মসূচি দেবে তারা।
যাতে ফিজিবিলিটি রিপোর্টটা তাড়াতাড়ি দেওয়া যায় সেই উদ্যোগটা নেওয়া হচ্ছে এবং সেই ফিজিবিলিটি রিপোর্ট মানে হচ্ছে একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় তৈরি হবে, সেই রকম ইতিবাচক রিপোর্ট যাতে দেওয়া হয় সেই ক্ষেত্রে সর্বাত্মক চেষ্টা করবে এবং আমরা অবশ্যই সেই রিপোর্ট দেওয়ার ব্যবস্থা করব।
তিতুমীরের ব্যাপারে কোনো স্পষ্ট সিদ্ধান্ত দেন নাই যে ওদের সাথে কি আমাদেরকে রাখছে নাকি আলাদা বিশ্ববিদ্যালয় দিচ্ছে। আমাদেরকে দাবি কি উনি মানবেন এরকম কোনো উনি বলেন নাই। উনি স্পষ্ট না বলে গোলাটা একটা উত্তর দিয়ে উনি চলে গেছেন। যে কর্মসূচিটা এখন আছে আমার অনশন, সেটি চলমান থাকবে।
তিতুমীর কলেজের শিক্ষার্থীদের আন্দোলনের সবশেষ খবরাখবর জানতে আবারও ঘটনাস্থলে যাচ্ছি। সহকর্মী কামরুল হাসান আমাদের সাথে যুক্ত হচ্ছেন। কামরুল, শিক্ষার্থীরা মানল না আমরা যেটি দেখলাম, এবং তারা এক দফা দাবির কথাও বলল। এরপর আসলে চিত্রটা কেমন, কর্মকর্তারা কি রয়েছেন কিনা, তারা আসলে কোনো ধরনের সেই আসলে সমাধানের ব্যাপারে কোনো ধরনের অগ্রগতি হয়েছে কিনা?
রঞ্জন, প্রায় ১৩ ঘন্টা পার হতে চলেছে তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় ঘোষণার দাবিতে যেই শিক্ষার্থীদের অনশন কর্মসূচি সেটি কিন্তু এখন পর্যন্ত চলমান। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার ক্যামেরায় শিক্ষার্থীরা এখানে শুয়ে আছেন। সেই সকাল থেকেই কিন্তু তারা তাদের দাবিটুকু জানিয়ে যাচ্ছেন, আমরণ অনশন কর্মসূচি পালন করছেন। এখন পর্যন্ত কিন্তু তারা এই অনশন ভাঙেননি। কিছুক্ষণ আগেও কিন্তু আমরা এখানে শিক্ষা মন্ত্রণালয়ের যে যুগ্ম সচিব নুরুজ্জামান তিনি এখানে এসেছিলেন, তার সঙ্গে আমরা কথা বলেছি। তিনি যেমনটা বলেছেন যে আসলে একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় তৈরি করতে হলে সেখানে একটি ফিজিবিলিটি স্টাডি রিপোর্টের প্রয়োজন হয় এবং সেই রিপোর্টে যদি সুপারিশ করা হয় আর সেই ক্ষেত্রে কিন্তু তিতুমীরকে বিশ্ববিদ্যালয় হিসেবে ঘোষণা করার ব্যাপারে মন্ত্রণালয় সিদ্ধান্ত নিতে পারে। তিনি পাশাপাশি আরেকটি বিষয় আমাদেরকে জানিয়েছেন যে একটি বিশ্ববিদ্যালয়, পূর্ণাঙ্গ একটি বিশ্ববিদ্যালয় গঠন করতে গেলে শুধুমাত্র সেখানে শিক্ষা মন্ত্রণালয়ের বিষয় থাকে না, সেটির পাশাপাশি আপনার ইউজিসি অর্থাৎ যেটি বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশন রয়েছে, বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশনও এটার সাথে সম্পৃক্ত। মূলত কাজটুকু কিন্তু করে থাকে ইউজিসি। সেক্ষেত্রে ইউজিসি যদি এই বিষয়ে আসলে এগিয়ে আসে এবং সিদ্ধান্ত দেয় তখনই আসলে একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় তৈরি করতে কাজটি সহজ হয়। তবে এখন পর্যন্ত এখানকার দৃশ্য যদি বলি আপনাকে, আসলে এখন প্রায় 12টা 10 বাজে, এখনো পর্যন্ত কিন্তু শিক্ষার্থীরা এখানে তাদের অনশন কর্মসূচি অব্যাহত রেখেছে। তারা কিন্তু পাশাপাশি একটি কর্মসূচিও ঘোষণা দিয়েছে, ইতিমধ্যে আপনি জেনেছেন নিশ্চয়, তারপরেও আমি আরেকবার জানাতে চাই, আজকে রাতের মধ্যে যদি দাবি না আদায় হয় তারা কিন্তু পরবর্তীতে আপনার মহাখালী, আমতলী, গুলশান সহ আশেপাশের এলাকায় কিন্তু তারা ব্লকেট কর্মসূচি পালন করবে। তো এই পর্যায়ে আমি একজন সাথে একটু সম্পৃক্ত হতে চাই, আপনার কাছে একটু জানতে চাইব, শিক্ষা মন্ত্রণালয়ের সচিব আপনাদেরকে এসে আশ্বস্ত করেছে, তারপরও আপনারা পরবর্তী কি কর্মসূচি রাখছেন একটু জানান।
দেখুন, আপনারা জানেন যে কি আমাদের এই মুহূর্তে কর্মসূচি চলমান রয়েছে, আমরণ অনশন কর্মসূচি, সেটি আমাদের চলমান থাকবে। এবং আপনারা একটু আগে দেখছেন রাষ্ট্রের পক্ষ থেকে মন্ত্রণালয় থেকে একজন যুগ্ম সচিব আমাদের সাথে এখানে কথা বলে গেছেন। উনি আমাদেরকে কোনো সদুত্তর দিয়ে যেতে পারেন নাই। আমরা ওনাদের কাছে কয়েকটা নির্দিষ্ট প্রশ্ন রাখলাম, উনি একটার উত্তর দিয়ে যেতে পারেন নাই। উনি শুধু ফিজিবিলিটি টেস্টের নামে এটি মূলা ঝুলিয়ে উনি চলে গেলেন এখান থেকে। আমরা ওনাকে যে ফিজিবিলিটি টেস্টের কথা উনি বলছেন, উনাকে সেটা নিয়েও আমরা প্রশ্ন করলাম। আজকে 2 মাস হয়ে গেছে ফিজিবিলিটি টেস্টের কমিটি গঠন করা হয়েছে, সেই কমিটির আপডেট কি? উনি আমাদেরকে কোনো আপডেট দিতে পারেন নাই।
আর রঞ্জন, আপনি শুনছিলেন একজন শিক্ষার্থী আমাদের সঙ্গে যুক্ত হয়ে কথা বলেছিলেন, তিনি বলছিলেন যে ফিজিবিলিটি স্টাডি যে রিপোর্ট সেটির এখনো পূর্ণাঙ্গ প্রতিবেদন প্রকাশ করা হয়নি এবং এটিতে গড়িমসি করা হচ্ছে বিধায় তারা কিন্তু এখনো তাদের দাবি আদায়ে কঠোর। তো এই ছিল আমার কাছে সবশেষ। নিশ্চয়ই পরবর্তী বুলেটিনে কোনো আপডেট থাকলে আপনার মাধ্যমে জানিয়ে দিব।
কামরুল, আপনাকে ধন্যবাদ।